আসসালামু আলাইকুম। অবশেষে ইএফটির মাধ্যমে এমপিভুক্ত শিক্ষকদের বেতন দেওয়া হলো, যা দীর্ঘ 53 বছরের অবসান হলো। এমপিভুক্ত শিক্ষকরা দীর্ঘদিন যাবতেই তারা এই দাবি করে আসছে ইএফটির মাধ্যমে বেতন দেওয়ার জন্য। তো আমরা জানি অন্যান্য সকল সরকারি চাকরিজীবীরা যেমন ইএফটির মাধ্যমে বেতন পায়, শুধুমাত্র এমপিভুক্ত শিক্ষকরা ছিল ম্যানুয়াল পদ্ধতিতে, অর্থাৎ তাদেরকে ম্যানুয়ালভাবে বেতন দেওয়া হতো। তো অবশেষে এই অন্তর্বর্তীকালীন সরকার শুধুমাত্র এক মাসের ব্যবধানেই, এক মাসের কার্যাবলীর মাধ্যমেই তারা সারা বাংলাদেশের স্কুল কলেজের শিক্ষকদেরকে ইএফটির মাধ্যমে বেতন দিতে সক্ষম হয়েছেন এবং মাদ্রাসা যারা আছেন তারাও কিন্তু ইএফটির মাধ্যমে বেতন পাবেন এবং তাদের কার্যক্রম শুরু হয়ে যাবে। তো দেখেন, এটা একটি অনেক বড় সুখবর। এই ইএফটির মাধ্যমে কিন্তু আরো একটি বড় কাজ সম্পাদন হয়েছে, সেটা হচ্ছে জাতীয়করণের দিকে এক ধাপ এগিয়ে গেল এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান। তো আমরা জানি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের যে জাতীয়করণের জন্য অনেক দিনের দাবি বা দীর্ঘ দাবি আসছে, কারণ একসময় কমিটির মাধ্যমে নিয়োগ হলেও বর্তমানে কিন্তু সরাসরি সরকারই শিক্ষক নিয়োগ দিচ্ছে। এই জন্য বিভিন্ন জায়গায় শিক্ষক নিয়োগ হচ্ছে এবং ভালো ভালো বিভিন্ন graduate, Dhaka university, Comilla university, বিভিন্ন ভার্সিটি ছাত্ররাও কিন্তু শিক্ষকতার পাশে আসছেন। তো এই জন্য যেই কম বেতন দিয়ে হবে না, এই জন্য তাদেরকে সরাসরি জাতীয়করণের মাধ্যমে, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ নয়, মানে শুধুমাত্র যারা শিক্ষক আছে তাদের বেতনটা জাতীয়করণ হবে। এই তাদের বেতন জাতীয়করণের জন্য কিন্তু দীর্ঘদিন আন্দোলন করছেন, কিন্তু এই জাতীয়করণের প্রধান বাধা হচ্ছে সরকারি যে এমপিভুক্ত স্কুল কলেজের তারা এবং মাদ্রাসার যে প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক। তো কিভাবে তারা প্রধান বাধা দেখেন, একজন সরকারি হাই স্কুল বলেন বা মাধ্যমিক বিদ্যালয়ের তারা যে বেতনটা পান এর বাইরে কিন্তু অন্য কোনো এক্সট্রা ইনকাম নাই। কিন্তু এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকের তারা প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে কিন্তু তাদের আলাদা আলাদা বেতন আছে, যে প্রাতিষ্ঠানিক বেতন বা বেসরকারি বেতন যেটা বলা হয়, এবং কিছু ভাউচার তো আছেই। সব মিলে কিন্তু তাদের প্রত্যেক মাসে 15 থেকে 20 হাজার টাকা এক্সট্রা পাচ্ছেন। তো 15 থেকে 20 হাজার টাকা কিন্তু বাসা ভাড়ার চেয়েও বেশি হয়ে যায়। অর্থাৎ তিনি যদি সরকারি চাকরি শিক্ষক হতেন তাহলে কিন্তু তার বাসা ভাড়া যতটুকু আসতো তার চেয়ে ডাবল বেতন পাচ্ছেন। অর্থাৎ তিনি সরকারি হাই স্কুলের প্রধান শিক্ষকের মতোই কিন্তু বেতন ভাতা পাচ্ছেন সবকিছু মিলে। এই জন্য যারা সহকারী আছেন তারা বঞ্চিত হচ্ছেন। এই জন্য ওনাদের কথা তারা আর দেখেন না। যখনই কোনো দাবি আসে সরকারি সকল শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের জন্য, সরকারিকরণের জন্য, ওনারা এটা ভেটু দেয়। ওনারা চান না যে জাতীয়করণ হোক সরকারিকরণ হোক। তো যাই হোক, আরেকটা হচ্ছে এই ইএফটির মাধ্যমে বেতন না হওয়ার কারণে অনেকটা পিছিয়ে ছিল জাতীয়করণের ধাপ। তো যেহেতু ইএফটির মাধ্যমে, অর্থাৎ এখন থেকে সকল সরকারি চাকরিজীবীরা যেভাবে বেতন পায়, অর্থাৎ এমপিভুক্ত এবং সরকারি চাকরিজীবীর মধ্যে কোনো পার্থক্য নাই বেতন পাওয়ার ক্ষেত্রে। অর্থাৎ সরাসরি যে মানে গভর্নমেন্ট ফান্ড থেকে বেতন চলে আসে, আর কোনো ওই যে অনুদান টনুদান এইসব কথাবার্তা এখন থেকে থাকবে না। অর্থাৎ সরাসরি চলে আসছে, মানে এক মানে অন্যান্য সকল সরকারি চাকরিজীবীর মতন বেতন চলে আসবে নিজের অ্যাকাউন্টে। এটা অনেক বড় সুখবর। এবং অনেকের কিছু সমস্যা আছে এখনো পর্যন্ত, আজকে অনেকেরই মেসেজ আসে নাই বা টাকা আসে নাই, চলে আসবে। অনেকে কিছু ভুল করছে, দেখেন বারবার কিন্তু সংশোধনের সুযোগ দিয়েছিল, তারপর অনেকে ভুল করেছে। তো যারা ভুল করেছে এই সমস্যা নাই, আপনাদের 10 তারিখের মধ্যে কিন্তু সংশোধন করে টাকা পায়ে যাবেন। একবার যদি এই মাসটা যদি একবার সংশোধন হয়ে যায়, নেক্সটে কিন্তু আর সমস্যাটা হবে না, অর্থাৎ নেক্সট পরের মাস থেকে 2 তারিখের মধ্যে কিন্তু বেতন পাবে।